আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা incubator ব্যবহার করতেছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার পাশে কিছু মিস্ট মেকার দেখতে পাচ্ছেন, অর্থাৎ হিউমিডিফায়ার, এবং পাশে কিছু Controller রাখা আছে। যারা এই শীতে আদ্রতা বাড়ানো নিয়ে দুশ্চিন্তা করতেছেন, আদ্রতা কিভাবে বাড়াবেন, যাদের ম্যানুয়াল incubator বা অটো incubator, কিন্তু আদ্রতা ম্যানুয়ালি মেনটেন করতে হয়, যা পানি দিয়ে বাড়াইতে হয়, কিন্তু বাড়াইতে পারতেছেন না। তো আপনি এখন কি করবেন? আদ্রতা বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের ডিভাইস নিতে চাচ্ছেন, কিন্তু সেগুলোকে অটো কন্ট্রোল করতে হবে। আপনি শুধু মিস্ট মেকার বা হিউমিডিফায়ার নিয়ে যে আপনার ইনকিউবেটরে যদি ব্যবহার করেন চলবে, কিন্তু অটো কন্ট্রোল হবে না। তাহলে অটো কন্ট্রোল করতে হলে আপনাকে এই ধরনের অটো Controller নিতে হবে। আমার হাতে একটি Controller দেখতে পাচ্ছেন, এটি হলো আদ্রতা Controller বা হিউমিডিটি Controller. এটির মডেল নাম্বার হলো তিন হাজার পাঁচ এক্স এইচ ডাব্লিউ তিন হাজার পাঁচ। আপনারা এক আবার ভাবিয়েন না, এটা কিন্তু এক্স এইচ ডাব্লিউ তিন হাজার পাঁচ। এটি শুধুমাত্র আদ্রতা মেনটেন করবে, অর্থাৎ আদ্রতা কন্ট্রোল করবে, শুধু আর্দ্রতার কাজে এটি ব্যবহার করা হয়। যাদের ম্যানুয়াল incubator বা অটোমেটিক incubator কিন্তু আদ্রতা ম্যানুয়ালি মেনটেন করতে হয়, আপনারা চাইলে আপনার ইনকিউবেটরে এই ধরনের ডিভাইসগুলো ব্যবহার করতে পারেন। তাহলে আপনার এই শীতের যে আর্দ্রতার প্রবলেম, আপনি কিন্তু সেটা থেকে পরিত্রাণ পেতে পারেন। এটির কিন্তু কানেকশন সুবিধা খুবই সহজ। এখানে দেখতে পাচ্ছেন চারটা লাইন করে দেওয়া আছে জোড়ায় জোড়ায়, একটি হলো কালো আর একটি হলো হলুদ, এটা হলো আউটপুট, এবং একটি হলো কালো আর একটি হলো লাল, এটা হলো ইনপুট। অর্থাৎ তিন হাজার এক Controller circuit এ আমরা যেভাবে কাজ করেছি সেম একইভাবে কাজ করব। অর্থাৎ লাল এবং কালো যে তারটি আছে এই তারের সাথে আমরা টু পিনের লাইন দেবো, অর্থাৎ সরাসরি কারেন্টের সংযোগ দেব লাল এবং কালোর সাথে, এবং হলুদ আর কালো যে তারটি আছে এই তারের সাথে আমরা এটা সংযোগ দেবো টু পিন একটা সকেটের, অর্থাৎ যেখানে আমরা হিউমিডিফায়ারের কানেকশনটা দেব। কিভাবে কানেকশন করব আপনাদেরকে একটু দেখাই। হিউমিডিফায়ারটা যদি দেখাই, আমার হাতে একটি ছোট মিনি হিউমিডিফায়ার দেখতে পাচ্ছেন। এটি কারা ব্যবহার করবেন? এটা ইউএসবি কেবল সিস্টেম, অর্থাৎ আপনার বাসায় যদি এ ধরনের মোবাইলের চার্জারের অ্যাডাপ্টার থাকে তাহলে আপনি এই হিউমিডিফায়ারটা নেবেন। এবং যাদের incubator ছোট, অর্থাৎ বিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা বা একশোর মধ্যে যারা incubator ব্যবহার করতেছেন, আদ্রতা অটো কন্ট্রোল করতে চান, আপনারা চাইলে এই মিস্ট মেকার বা এই মিনি হিউমিডিফায়ারটি নিতে পারেন। এটি ছোট ইনকিউবেটরের জন্য প্রযোজ্য। এটি কিভাবে কাজ করবে এটা যদি আমি আপনাদেরকে খুলে দেখাই, দেখেন এটা U S B cable system, U S B cable system, এখানে ইউএসবি কেবলের কানেকশন করে দেওয়া আছে। এই যে আমার কিন্তু এটা খোলা হয়ে গেল। এই যে কেবলটা আছে আর মোবাইলের যে অ্যাডাপ্টার চার্জারটি থাকবে, আমরা এটার সাথে এটা কানেকশন করে দেব। এই যে আমার কানেকশনের কাজ শেষ। এখন আমরা এটা সংযোগ দিয়ে দেব কারেন্টের সাথে।
প্রথমত আদ্রতা বাড়ানোর জন্য অবশ্যই পানি লাগবে, পানি ছাড়া তো আদ্রতা বাড়বে না। আমরা একটা পানি কাপে পানি নিয়েছি, এরপরে আমরা কাপের উপরে এটা কিন্তু ভেসে থাকবে। অন্যান্য বড় মিস্ট মেকারগুলো কিন্তু আপনার পানির মধ্যে ডুবানো অবস্থা থাকে, এটা কিন্তু ভেসে থাকবে। আমরা পানির মধ্যে রেখে দিলাম, এরপরে কানেকশন কারেন্টের সাথে আমরা দিয়ে দেবো, মাল্টিপ্লাগের সাথে কানেকশনটা করে দিলাম। দেখেন আমি এখন রেখে দিলাম, আমার কিন্তু এটা চলতেছে, দেখতে পাচ্ছেন এটা অলরেডি এটা চালু হয়ে গেছে। এটা আপনি যদি এই অটো কন্ট্রোলারের সাথে কানেকশন দেন, এটা কিন্তু অটো চলবে, অর্থাৎ যখন প্রয়োজন হবে তখন চলবে। আপনার যেটা সেট করে দেবেন, যে আর্দ্রতা বা যে হিউমিডিটি আপনার দরকার, আপনি ওটা সেট করে দেবেন কন্ট্রোলারের সাথে, আপনার এটা অটোমেটিকলি ততটুকু পরিমাণ যাওয়ার পরে এই মিস্ট মেকার বা হিউমিডিফায়ারটি বন্ধ হয়ে যাবে, এটা অটো কাজ করবে। যারা ছোট ইনকিউবেটরগুলো নিয়েছেন তারা এই ধরনের হিউমিডিফায়ার বা মিস্ট মেকার বা এই ধরনের একটি কন্ট্রোলার নেবেন, তাহলে আপনার এই শীতে আর্দ্রতা অটো কন্ট্রোল করা খুব সহজ হয়ে যাবে। এরপরে আমি আরেকটা হিউমিডিফায়ার দেখাবো আপনাদেরকে। এটা তো ছোট incubator যারা ব্যবহার করতেছেন তাদের জন্য। আরেকটি হিউমিডিফায়ার আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো মিস্ট মেকার বড় টাইপের, যারা অটোমেটিক বড় ধরনের ইনকিউবেটরগুলো ব্যবহার করতেছেন, একশো, দুইশো, তিনশো, পাঁচশো বা এক হাজার ডিমের ইনকিউবেটরগুলো, আপনারা চাইলে এই ধরনের মিস্ট মেকারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এই মিস্ট মেকারটি কিন্তু বড় টাইপের, এটা কিন্তু পানির মধ্যে ডুবন্ত অবস্থায় থাকবে। এই যে আমার কানেকশন, এটা অ্যাডাপ্টারটাও কিন্তু বড়, এটার সাথে অ্যাডাপ্টার আপনারা পেয়ে যাবেন, এটার সাথে অ্যাডাপ্টার আপনারা পেয়ে গেলেন। এরপরে এটা আপনার কানেকশন দিতে হবে সেম এই যে কন্ট্রোলার থেকে যে কানেকশনটা আপনার আউটপুট বের করবেন, অর্থাৎ হলুদ আর কালো তার থেকে যে আউটপুটের লাইন বের হবে, আপনারা টু পিন সকেটের সাথে আপনারা এটা কানেকশন করে দিলেন। আমি যদি এটার সাথে কানেকশন করে দিই, দেখেন আমার এটা কিন্তু এই মুহূর্তে এটা ওপেন হয়ে গেছে, এটা কিন্তু আমার ওপেন হয়ে গেছে। এটা পানির মধ্যে রাখতে হবে, পানিতে না রাখলে তো আর চলবে না। অনেকেই বলেন যে হিউমিডিফায়ারগুলো, এই ধরনের হিউমিডিফায়ার কতটুকু পানির নিচে রাখতে হবে। এক কথায় সহজ ভাষায় যদি বুঝতে চান, এই যে লাইটগুলো জ্বলতেছে, এই লাইটের উপরে এক ইঞ্চি পরিমাণে পানি থাকবে, অর্থাৎ এক ইঞ্চি পরিমাণে এটা পানি থাকবে, তাহলেই হবে। পানিটা যেন শুকায় না যায়, আপনাকে এদিকে খেয়াল রাখতে হবে, পানিটা যেন শুকায় না যায়। অথবা এখানে যে সেন্সরটি আছে, এই সেন্সরের উপরে এক ইঞ্চি পরিমাণে পানি থাকবে। আপনারা চাইলে আপনাদের ছোট ইনকিউবেটরগুলোতেও এই ধরনের মিস্ট মেকারগুলো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এটার আর্দ্রতাটা একটু বেশি ওঠে, এই হলো পার্থক্য। আমি যদি এটা কানেকশন, এটা যদি পানির মধ্যে দিয়ে দেখাই আপনাদেরকে, দেখবেন যে এটা কিন্তু একটু পানি ছিটাবে। আমি দ্রুত আবার একটু তুলে ফেলবো, দেখেন এটা কিন্তু একটু পানি ছিটাবে। এটার আর্দ্রতার পরিমাণ কিন্তু খুবই বেশি, এটা দেখতে পাচ্ছেন খুবই বেশি, এটা কিন্তু পানি একটু ছিটাবে। তো এমন পাত্রে আপনারা এই মিস্ট মেকারটি রাখবেন যেন পানি ছিটালেও পানিটা যেন পাত্রের মধ্যে পড়ে, অর্থাৎ পাত্রের বাইরে যেন না পড়ে, এদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো আপনি যদি আপনার ইনকিউবেটরটি অটোমেটিক আর্দ্রতা কন্ট্রোল করতে চান, তাহলে আপনাকে অবশ্যই এ ধরনের হিউমিডিফায়ার অথবা এ ধরনের মিনি হিউমিডিফায়ার এবং সাথে একটি কন্ট্রোলার নিতে হবে। আপনারা আমাদের কাছ থেকে এই দুইটা ডিভাইসই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একটি তিন হাজার পাঁচ মডেলের কন্ট্রোলার এবং একটি মিনি হিউমিডিফায়ার যদি আপনারা নেন, এটার কম্বো প্যাকেজের প্রাইস পড়বে অনলি নয়শো নব্বই টাকা। অনলি নয়শো নব্বই টাকা আপনারা আমাদের কাছ থেকে একটি তিন হাজার পাঁচ কন্ট্রোলার এবং একটি এ ধরনের মিনি হিউমিডিফায়ার নিতে পারবেন। আর যারা শুধুমাত্র তিন হাজার পাঁচ কন্ট্রোলারটি নিতে চাচ্ছেন, এটার প্রাইস মূল্য পড়বে অনলি সাতশো টাকা এবং এইটা যারা নিতে চাচ্ছেন অনলি প্রাইস পড়বে তিনশো টাকা। এবং আপনারা যারা এই ধরনের বড় মিস্ট মেকারগুলো নিতে চাচ্ছেন বা হিউমিডিফায়ারগুলো নিতে চাচ্ছেন, এটার প্রাইস মূল্য পড়বে অনলি সাতশো টাকা। অনলি সাতশো টাকায় আপনি এই বড় হিউমিডিফায়ারটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো দর্শক, অনেকে আমাদের কাছ থেকে এই ধরনের মিস্ট মেকারগুলো বা হিউমিডিফায়ারগুলো নিয়েছেন, কিন্তু দেখা গেছে অ্যাডাপ্টরটা ঠিক আছে, শুধুমাত্র মাথাটা আপনার নষ্ট হয়ে গেছে, অর্থাৎ যেটা পানির মধ্যে থাকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের মাথাগুলো কিন্তু এক্সট্রা নিতে পারবেন। শুধুমাত্র যারা মাথা নিতে চান চাইলে কিন্তু শুধু মাথাটাও আমাদের কাছ থেকে এক্সট্রা নিতে পারবেন। যারা শুধু মাথা নেবেন, এটা বর্তমান প্রাইস মূল্য পড়তেছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তো এগুলোর রেট কিন্তু অনেক সময় কম বেশি হয়ে থাকে। কিন্তু দর্শক, এই শীতকালে আপনার ইনকিউবেটরকে অটোমেটিক আর্দ্রতা কন্ট্রোল সিস্টেম করতে হলে আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের ডিভাইসগুলো নিয়ে করতে পারেন। দর্শক, আপনাদের যদি এই ভিডিওর সম্পর্কে আরো কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আপনারা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।